তো দিদি কেমন লাগলো এখানে?
আমার তো প্রচুর ভালো লাগে, যতবারই এখানে এসেছি মন শান্ত হয়।
ভালো আছেন আপনারা সবাই? হাই করে দেন স্যার একবার।
সারা বছরই তো ভিড় থাকে। হ্যাঁ, মেলার টাইমে একটু বেশি ভিড় হয়, অনেক ভিড় হয়।
ঠিক।
Patharchapuri হজরত দাতা মেহবুব শাহ অলির দরবার। এই দরবারে খালি হাতে কেউ ফিরে না, যে যার মনের আশা নিয়ে আসে Data baba কখনোই তাকে খালি হাতে ফেরায় না। বন্ধুরা, আমি সাহিল, আজকের এই ভিডিওতে আমি দেখাবো দু হাজার পঁচিশ সালে patharchapuri দাতা বাবার মেলা।
টুপিগুলো কত করে?
দুটো একশো টাকা করে আছে, দেড়শো টাকা করে আছে।
সো গাইস, শুরু থেকেই শুরু করি। এই মুহূর্তে আমি এখন আছি সোশ্যাল মিডিয়ার ভাইরাল গার্লস প্রিন্সেস রোজদির বাড়িতে। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এবং আমার সঙ্গে যাচ্ছে রোজদি। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো গাইস। এখন আছি প্রিন্সেস রোজদির বাড়িতে, আর এটা হচ্ছে প্রিন্সেস রোজদির মানে বিগ ডগ বলতে পারো। এটা হচ্ছে রোজদির বাড়ি, এখানে দাঁড়িয়ে আছি আমি দিদির জন্য। বন্ধুরা, তোমরা যারা যারা আমার পাথরচাপুরির ভিডিও দেখেছো এর আগে, তোমরা হয়তো নিশ্চয়ই জানো আমি বলেছিলাম ভাই ইনশাআল্লাহ পাথরচাপুরির মেলার দিন তোমাদেরকে ঘুরিয়ে আনবো এবং দেখাবো।
উফ, দম বার হয়ে যাচ্ছে। মানে দু ঘন্টা রাস্তায় এক ঘন্টা রওনা দিলাম, এখনো এক ঘন্টা আছে। এদিকে রোজ দিয়ে আমাদের একটা কুকুরকে পানি খাওয়াচ্ছে, বেচারা অনেক পিয়াস লেগেছে, খাবে পারছে না। বলছে মুখে রুমাল বেঁধে কেউ ভাই আমাকে নিয়ে চলে যাবে। বলছে আবার হাই করো। তো গাইস আমরা এখন আছি ঠিক এটা মল্লারপুর পার করে দাঁড়িয়ে আছি, আমরা বাইপাস হয়ে যাব সিউড়ি। তো আজকে এত গরম লাগছে ভাই কি বলবো, সাংঘাতিক গরম লাগছে। এই যে দাঁড়িয়ে আছি এখন, ট্রেন পাস হবে ভাই, তারপরে আমাদের রেলগেটটা ওপেন হবে। আর তোমাদেরকে দেখাই চলো, এই রাস্তাটা হয়ে গাইস সোজা বোলপুর যাওয়া যাবে, এবং আমরা দাঁড়িয়ে আছি এখানে, এবং আমরা যাব সিউড়ি ওই রাস্তাটা দিয়ে। তো এখানে একটা ছাওয়া দেখে দাঁড়ালাম, আজকে অনেক রোদ ভাই, সাংঘাতিক গরম।
कसमें वादे क्यों तू है तो मैं हूँ।
সো গাইস, অনেকক্ষণ গাড়ি চালার পরে ফাইনালি চলে এলাম আমরা patharchapuri। এটা হচ্ছে পাথরচাপুরি মেলার প্রথম গেট এবং আমরা দেন ফাইনালি চলে এলাম গাইস হজরত দাতা মেহবুব শাহ অলির দরবারে। এটা হচ্ছে ওনার মাজার শরীফ। এবং গাইস এই patharchapuri Data baba Mazar শরীফের ব্যাপারে যতই বলি ততই কম। এই দরবারে খালি হাতে কেউ ফেরে না বন্ধুরা, যে যার মনের আশা নিয়ে আসে data baba ইনশাআল্লাহ সেটা তার মনের আশা পূরণ করে দেয়। আমিও ফল পেয়েছি ভাই এখানে, খুব সুন্দর একটা জায়গা, যতই বার আসি মনটা জাস্ট ভরে না। এদিকে রোজ দিয়ে ইবাদত করছে, দোয়া চাইছে বাবার কাছে। এখানে বহু জাতির লোক দাতা বাবার দর্শন নিতে আসে।
বন্ধুরা, আজকে আমরা এসেছি হজরত দাতা মেহবুব শাহ অলির দরবার patharchapuri Birbhum. বন্ধুরা, আজকে patharchapuri আসার উদ্দেশ্য, আজকে এই পাথরচাপুরিতে বিরাট মেলার আয়োজন আছে, সেটা আমরা প্রায় ছ মাস থেকে <clears throat> ভাবছিলাম যে patharchapuri Data baba mela গিয়ে ব্লগ বানাবো, তো ফাইনালি আজকে সেটা হয়ে গেল, চলে এলাম। তো বন্ধুরা, এখন বাজছে কিন্তু ঘড়িতে সাড়ে চারটা। তো patharchapuri মেলাতে যেই নাইট মানে রাতের মহলটা আছে, এখানে দেখতে পাচ্ছ তোমার লাইটে ডেকোরেশন করা আছে, খুবই ভালো লাগছে। তার থেকে বড় কথা আজকে আমি আছি, আমার সঙ্গে আছে প্রিন্সেস রোজদি। তো চলো গাইস সবকিছু দেখাবো।
আলহামদুলিল্লাহ গাইস, এত সুন্দর ডেকোরেশন দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম গাইস। এত সুন্দর করে দাতা বাবা মাজারটাকে পুরো সাজিয়েছে, কি বলবো তোমাদেরকে। এদিকে দেখো সিন্নি চাদর নিয়ে সবাই মাজারের ভিতরে প্রবেশ করছে।
তো বন্ধুরা, এখন আমার সঙ্গে আছে প্রিন্সেস রোজ। তো দিদি, কেমন লাগলো এখানে?
আমার তো প্রচুর ভালো লাগে, যতবারই এখানে এসেছি মন শান্ত হয়ে যায়। শান্ত হয় কিনা বলো সত্যি?
হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখছি ভাই, যে patharchapuri mela কিন্তু ভিড়টা খুব কমই আছে মানে অন্যান্য বছরের থেকে। তার কারণ জানা আছে কি কেন?
হ্যাঁ, কারণ হচ্ছে রোজার মাস বলে এবারে নাকি একদমই ভিড় হয়নি। আর এটা সত্যি লজিক্যালি কিন্তু রোজার মাস বলেই ভিড় হয়নি এবারে।
ঠিক ঠিক, তো যেমন দিদির মুখে শুনলে রমজান মাসের জন্য বলে দিল দিদি যে ভিড়টা কেন হচ্ছে না। বাকি তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
বাকি সারা বছরই তো ভিড় থাকে। হ্যাঁ, মেলার টাইমে একটু বেশি ভিড় হয়, অনেক ভিড় হয় শুনেছি আমি, এবারে কম আছে।
ঠিক।
তো গাইস, patharchapuri mela এসে আমরা রোজদি রোজদি আর আমি ঘুরতে বেরিয়েছি।
এখন ঘুরতে বেরিয়েছি, ওখানে দেখলাম পীর পুকুর,
এটা এটা কোন জায়গা তোমরা দেখ, মানে গেস করো এটা দিদি কোন জায়গা যে
পীর পুকুর, তোমরা পীর পুকুর,
পুকুর। তো গাইস আমরা ওয়েট
নারী ভাষা বললাম আমি।
আমরা ওয়েট করছি সন্ধেবেলার অপেক্ষা, যে সন্ধেবেলায় দাতা বাবা মাজার যে সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে, সেটা দেখার জন্য অপেক্ষা করছি এখন। এই যে এদিকে দুটো পুকুর আছে, সামনে পীর পুকুর, আর এটাতে সবাই স্নান করে।
বন্ধুরা, আমরা জাস্ট সন্ধ্যার বেলার জন্য অপেক্ষা করছি যে কখন মেলাটা ওপেনিং হবে এবং লাইটিংগুলো ওপেনিং হবে, তোমাদেরকে দেখাবো বলে আমরা কিন্তু এদিকে এখন ঘুরছি। সো গাইস, আস্তে আস্তে সব দোকানগুলো কিন্তু ওপেনিং হয়ে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ যেমন তোমরা। তো গাইস চলো এবার তোমাদেরকে patharchapuri দাতা বাবা মাজারে যে রাত্রেবেলাকার ডেকোরেশন করা আছে এত সুন্দরভাবে, চলো সেটা দেখিয়ে আসি। এত সুন্দর মাশাআল্লাহ গাইস, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও ভাই।
ভালো আছেন আপনারা সবাই? হাই করে দেন স্যার একবার।
সো গাইস, অনেক সেলিব্রিটি দেখেছি জীবনে, কিন্তু প্রিন্সেস রোজদির মতো কাউকে দেখিনি। রোজদির সঙ্গে যেখানে ব্লগ করতে যাই ভাই, এত রোজদির ফ্যান ফলোয়ার থাকে কি বলবো তোমাদেরকে। এখানে কিছু পুলিশ কাকুরা, ওরাও কিন্তু খুব আমাদেরকে রেসপেক্ট করলো, এবং আদার্স যত পাবলিক ছিল তত মানে কি বলবো তোমাদেরকে, আমি ফটো তুলতে তুলতে তো হেপসে গেছি ভাই, মানে ব্লগারকে ক্যামেরাম্যান করে দিয়েছিল। অনেক সুন্দর ভাই, রোজদির ব্যবহারটা খুব সুন্দর। তার থেকে সুন্দর লাগছে গাইস এই দাতা বাবা মাজার শরীফের লাইটের ডেকোরেশন। গাইস আমাকে খুব সুন্দর লাগছে, বাট তোমরা দোয়া করো ইনশাল্লাহ যেমন রোজদির মতো একদিন ভালো সেলিব্রিটি হতে পারি আর কি বড়। তো এখানে যতই মানে থাকছি গাইস, বাড়ি যেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে সারা রাতে এখানে থাকি, কিন্তু না ভাই, আমরা এখান থেকে বার হয়ে যাব।
সাতটার সময়। তো গাইস, এবার তোমাদেরকে আমি দেখাবো কিন্তু দাতা বাবা মাজার শরীফের পাশে যে বিরাট মেলা বসেছে সেই মেলাটাই দেখাবো তোমাদেরকে। আর এত চকচক করছে ভাই চারিদিকে লাইট, কি বলবো, অসাধারণ।
कसमें वादे क्यों, तू है तो मैं हूँ बस।
গাইস, মেন কথাটা তোমাদেরকে বলতেই ভুলে গেছি, patharchapuri mela স্টার্ট হয়েছিল তেইশে মার্চ। তেইশে মার্চ থেকে মেলাটা থাকবে তিরিশে মার্চ অবধি। আর গাইস, সিউড়ি থেকে আমার এই ব্লগটা কারা কারা দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। গাইস, এটা নিয়ে patharchapuri আসা আমার অনেকবার হচ্ছে, কিন্তু যতবার আসি ভাই ততই লাগে কম। এত সুন্দর দাতা বাবার প্রতি আমার এতই ভালোবাসা, কি বলবো গাইস তোমাদেরকে। তো গাইস, এই দোকানটায় আমি আর রোজ দিয়ে সিন্নি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আর গাইস, দাতা বাবা মাজারটা অনেকবারই এসেছি, কিন্তু আমার অনেক ইচ্ছে ভাই যে আজমির শরীফ খাজা গরিব নওয়াজ চিশতির মাজার যাওয়ার অনেক ইচ্ছে, তো সেটাও যাব তোমাদের দুয়াতে ইনশাআল্লাহ। দোয়া করো গাইস যেমন আজমির শরীফ যেতে পারি। আর চলো বক বক অনেক করলাম গাইস, এবার তোমাদেরকে পাথরচাপুরির মেলাটা ঘুরিয়ে আনি। বন্ধুরা, এই মেলাতে কিন্তু একটা ম্যাজিক বসেছে, সামনে দেখতে পাচ্ছ ভয়ানক আওয়াজ হচ্ছিলো ভাই ভূতের। তো তোমরা যদি ম্যাজিকটা দেখতে চাও তো অবশ্যই আসো ভাই। এবং যারা যারা patharchapuri mela এখনও আসোনি ভাই, আসবো ভাবছো অবশ্যই আসো ভাই, অনেক এনজয় হবে। চলো গাইস, একবার তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে আনি।
হ্যাঁ, হাতে টপকে গেল। গাইস, সামনে ভূতের শো হচ্ছে, তোমরা যদি ভূত দেখবে তো চলে যাও ওখানে।
মেলার মধ্যে এই জিনিসটা আমাকে এত সুন্দর লাগলো কি বলবো তোমাদেরকে। এটার নাম হচ্ছে মদকা কুয়া, যেটা গোদা বাংলায় বলে মরণকূপ। বন্ধুরা, এটাতে বাইক এবং কার এর মধ্যে গোল গোল রাউন্ড হয়, খুব সুন্দর লাগছে গাইস। চারিদিকে আলোকিত পরিবেশ, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। ওফ, গেটটাও খুব সুন্দর গাইস। এদিকটা পুরোই টুপির মার্কেট, টুপিগুলো এত সুন্দর লাগছে কি বলবো। এখান থেকে আমি একটা বাড়ির জন্য নিয়েছি, মাশাআল্লাহ গাইস, খুব সুন্দর গাইস। অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাও বন্ধুরা। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব গাইস আমাকে অনেক ভিডিও আরও ভিডিও করার জন্য মোটিভেট করে আর কি। গাইস, একটা ভিডিও বানাতে আমাদের কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয়। জাস্ট একটা লাইক সাবস্ক্রাইব করে দাও আর কি, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখো ভাই রোজই কত কি নিচ্ছে বাড়ির জন্য, এটা ওটা, খুব সুন্দর। আর এখানে মানে ভালোই লাগছে ভাই মেলাটা ঘুরে।
নিচ্ছি তো।
সো গাইস, অনেক ঘোরাঘুরি হলো, এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। এখন ঘড়িতে বাজছে প্রায় সন্ধ্যে সাতটা।
তো গাইস, আজকে আমাদের ট্যুর এখানে শেষ হলো। কেমন লাগলো কমেন্ট করে জানাও, এবং আমাদেরকে খুব সুন্দর লাগলো ভাই। তোমরা যারা যারা এখনো patharchapuri মেলা আসোনি তাড়াতাড়ি আসো ভাই, তিরিশ তারিখ অবধি আছে মেলাটা। আর এই যে ডেকোরেশনটা দেখো গাইস, দিদি কেমন লাগলো?
আমাদের খুবই ভালো লাগলো, এত সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর লাগলো।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো গাইস। চলো দেখা হচ্ছে গাইস আর একটা নেক্সট ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।